পুরোনো গদির একদিকটা শুয়ে শুয়ে কেমন যেন ঢেউ খেলিয়ে গিয়েছিল, তাই ওটা বাদ দিয়ে অর্পিতা আজ নতুন গদি পাতল বিছানায়। এবারের গদিটা বেশ উঁচু আর ভীষণ নরম, যদিও দাম একটু বেশিই নিয়েছে। হোক, ছেলের শখ ছিল, অনেক দিন থেকে বলছিল, অবশেষে এতদিনে। ছেলে ওতে বসে খুব খুশি হয়েও বলল, "মা, অরিত্রদের গদিটা আরও নরম জানো? ওদের বিছানায় বসলেই কেমন ভস করে ভিতরে ঢুকে যায় যেন, কি সুন্দর।" বলে এই গদিতে শুয়ে খুশি হলেও ছেলে তৃপ্তি পেল না যেন। ছেলের দিকে তাকিয়ে অর্পিতা বুঝল ছেলে দুই বিছানার নরম মাপছে। একটু মন খারাপ হলো তার। অথচ এই গদিতে অনেকগুলো টাকা গচ্ছা গেল এ মাসে। একার হাতে সংসার, অনেক বুঝে খরচ করতে হয় তার। মুখে বলল, "বেশি নরম বিছানায় শুতে নেই বাবু, পিঠ কোমরে ব্যথা হয়।" ক্লাস সেভেনের ছেলে অত বোঝে না, মায়ের চাপা কষ্টটা বুঝতে পারল না সে। বিছানায় উপুড় হয়ে শুয়ে সেদিনের খুশির মুহূর্ত স্মরণ করে বলল, "আর ওদের বিছানায় লাফালে স্প্রিংয়ের মতো।" অর্পিতা ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, "আচ্ছা, পরের বার আবার যখন কিনব।" এরপর মুশকিল হলো পুরনো গদিটা কোথায় রাখবে সে। ঘরে এমনিতেই স্থান অকুলান, তবে ফেলে তো দেওয়া যায় না, তাই ছাদে আপাতত শেডের তলায় লম্বা করে দাঁড় করিয়ে দিল। দিন দুই পরে সরমা ছাদে জামা কাপড় ধুতে এসে গদিটা দেখে বলল, "ও দিদি, গদিটা সেই পড়ে আছে, আমার খাটে দুটো কেতা ছাড়া কিচ্ছু পাতা নেই, আমায় দেবে গো গদিটা?" অর্পিতা ওর উজ্জ্বল মুখ দেখে ভাবল, নিক, গরিব মানুষ। মুখে বলল, "একদম ঢেউ খেলিয়ে গেছে কিন্তু, গা পিঠ ব্যথা হবে ওতে শুলে।" সরমা একগাল হেসে বলল, "না দিদি, হবে না, আমাদের গরিব মানুষের পিঠ এত নরম নি গো, ও মার খেতে খেতে শক্ত হয়ে গেছে।" কথাটা শুনে একটু থমকে গিয়ে কিছু বলল না অর্পিতা। বিকেলে সরমার সাথে ওর বর এসে হাসি মুখে ভ্যানে করে নিয়ে গেল গদিটা, সঙ্গে সরমার ছোট ছেলেটা। কি খুশি দেখে মনে হলো যেন দোকান থেকে নতুন গদিটা কিনে নিয়ে যাচ্ছে বাড়ি। অর্পিতা একটা দীর্ঘশ্বাস ফেলল, মনে মনে ভাবল, এই খুশি তো আমি নতুন গদি আনার সময়ও আমার হয়নি। ওদের যাওয়ার পথের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ভাবল, অল্পে খুশি হওয়া কিন্তু সবার পক্ষে সম্ভব নয়, যারা হয় তারা সত্যিই সুখী।